তোমরা যারা SSC পরীক্ষাতে পাশ করেছো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। এখন তোমাদের সামনে কলেজ অপেক্ষা করছে। হ্যাঁ, কয়দিন পরেই তোমরা কিন্তু কলেজে ভর্তি হবে এবং এটা নিয়ে তোমরা অনেকেই ভাবছো। তো কলেজে ভর্তি হতে তোমাদেরকে বেশ কিছু ডকুমেন্টস সংগ্রহ করে রাখতে হবে। তো কি কি ডকুমেন্টস লাগবে কলেজে ভর্তি হওয়ার জন্য আজকের ভিডিওটিতে আমি তোমাদেরকে সেটা জানিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমত তোমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি। তোমরা পুরাতন কোনো ছবি দিবে না, নতুন ছবি তুলে সেই ছবিটা সংগ্রহ করে রাখবে এবং সেটা কিন্তু অবশ্যই পাসপোর্ট সাইজের হতে হবে। দুই নম্বরে হচ্ছে যে মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট, অর্থাৎ তোমাদের মূল যে মার্কশিট রয়েছে সেই মার্কশিটের ফটোকপি। তিন নম্বরে হচ্ছে তোমার যে প্রবেশপত্র, অর্থাৎ SSC তে তোমরা যে প্রবেশপত্র ব্যবহার করেছো সেই প্রবেশপত্রর কয়েকটা ফটোকপি করে রাখবে। চার নম্বর হচ্ছে যে রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, অর্থাৎ এটাও SSC র যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, মূল রেজিস্ট্রেশন কার্ড, সেই রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপিটা তোমরা সংগ্রহ করে রাখবে। পাঁচ নম্বর হচ্ছে তোমাদের যে প্রশংসাপত্র, অর্থাৎ তুমি যে প্রতিষ্ঠান থেকে তুমি SSC পরীক্ষাটা দিয়েছো সেই প্রতিষ্ঠানে গিয়ে তুমি প্রশংসাপত্র চাইলেই তারা তোমার প্রশংসাপত্রটা দিয়ে দেবে এবং সেটার একটা ফটোকপি তোমরা করে রাখবে। ছয় নম্বর হচ্ছে তোমার জন্ম সনদের ফটোকপি, অর্থাৎ তোমার যে জন্ম সনদ রয়েছে সেই জন্ম সনদের কয়েকটা ফটোকপি তুমি সংগ্রহ করে রাখবে। এবং সাত নম্বর হচ্ছে তোমার পিতামাতার এনআইডি কার্ড, অর্থাৎ তোমার পিতামাতার নাগরিক পরিচয়পত্রটি তোমাকে ফটোকপি করে রাখতে হবে। এবং ফাইনালি তোমার যেটা লাগবে সেটা হচ্ছে যে ভর্তি ফি, অর্থাৎ ভর্তি ফির যে ডকুমেন্টস সেটা তুমি কয়েকটা কপি করে রাখবে। তো এই ছিল মূলত তোমার সকল ডকুমেন্টস। এখানে আমি আটটা ডকুমেন্টসের কথা বলেছি, এই আটটা ডকুমেন্টস তোমরা সংগ্রহ করে রাখবে। তাহলে যখন তোমার সার্কুলার প্রকাশ করা হবে তখন তুমি আবেদন করার পরে এই ডকুমেন্টসগুলো নিয়ে তুমি কলেজে যাবে এবং তোমার ভর্তি প্রক্রিয়া খুব সহজেই তুমি শেষ করতে পারবে। তো এই ছিল মূলত ভিডিওটি। আশা করি ভিডিওটি তোমার ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।